এই Habu Vai, এই Habu Vai, চলেন বাইরে যাই, চা খাই চলেন।
এ সামরাই, তোর না বলছি বিরক্ত করবো না, টাকা গুনায় ভুল হইতেছে, তুই যা।
শুভ নেই পোস্টারে Habu Vai যাবে বিদেশে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ। আসলে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ হচ্ছেটা কি? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Afsana, Fazil Box YouTube channel থেকে বলছি। আসলে সম্প্রতি ডিরেক্টর কাজল আরেফিন অমি তার বোম ফিল্মস ইউটিউব চ্যানেলে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর পোস্টার ও Habu Vai কে নিয়ে একটি ভিডিও আপলোড করেছেন।
থাকলে বলো।
না, আর কোনো সম্পর্ক নাই।
মনের মানুষ খুঁজতে হইবে, না খুঁজলে কি পাবা?
তোরা বেগুনা হাগল হয়ে যাবি যেটা কি আর দেখলাম ইরে।
পোস্টারে দেখা যায় kabila, Habu Vai, শিমুল আছে, তবে শুভ নেই। তবে কি বন্ধুরা, শুভকে আর দেখা যাবে না? আমরা সবাই জানি শুভ আমাদের খুবই প্রিয় একজন ক্যারেক্টার, তাকে ছাড়া যেন ব্যাচেলর পয়েন্ট সিজন 5 অসম্পূর্ণ। বন্ধুরা, ওই দিনগুলো মনে আছে তো, যখন সন্ধ্যায় ক্লান্ত শরীরে শুধু একটি জিনিসের অপেক্ষায় থাকতাম, সেটি হচ্ছে ব্যাচেলর পয়েন্ট। বন্ধুত্ব, ভালোবাসা, টুকটাক ঝগড়া, একসাথে থাকবো অনুভব, সেই ব্যাচেলর পয়েন্টের গল্পে যদি না থাকে শুভ, তাহলে কি সেটি পূর্ণতা পাবে? তাহলে ডিরেক্টর কাজল আরেফিন অমি কী করতে চাচ্ছেন? এবার আমার তোমাদের কাছেই প্রশ্ন যে গল্পে এবার কি কি নতুন মোড় আসবে তাহলে? এদিকে বোম ফিল্মস চ্যানেলে ভিডিওতে Habu Vai বলেন তাকে কেন বিদেশে পাঠাবে, তাহলে তো তার সিন কমে যাবে। আসলে বন্ধুরা, Habu Vai য়ের মতো মজার ক্যারেক্টারকে তাহলে আমাদের কম দেখতে হবে। এখন বন্ধুরা, তোমরা তোমাদের মতামত দাও, ডিরেক্টর কাজল আরেফিন অমি কি ঠিক করছেন এসব করে? সিজন 5 কি তাহলে দর্শকপ্রিয়তা পাবে? প্রশ্নটা তোমাদের জন্যই রইল। আমাদের পরবর্তী ভিডিওতে এই বিষয় নিয়ে আপডেট থাকবে, তাই চোখ রাখো Fazil Box ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।